আসল কথাটা বলতে লজ্জা লাগছে তোমরা কি ভাবো এই এলাকা কি লন্ডন? আমাদের ঢাকার সাথে কোনো তুলনা হয় না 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 আপনাদের ঢাকা শহরের সাথে তো এই এলাকার তুলনাই হয় না নিতে ওরা ব্যাক তুমি লাফছতে কি মনে হয় কোনো ভালো কিছু ঘটছে না রে চল চল যাই হ্যাঁ ভাবী কমিশনার সাহেব আপনার ডাকে আমারে না এটা পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ নোংরা দূষিত শহর নয় এটা জয়নুলের শহর হুমায়ুন সুকুমার নাম শুনেছেন ওনাদের মনে তো হয় না ওনারাও এই মাটির গন্ধ নিয়ে বেড়ে উঠেছেন ময়মনসিংহ ও গীতিকার অঞ্চল এটা শিল্প সাহিত্যের সুতিকাগার হাজার বছরের ব্রহ্মপুত্র নয় সেটা এই জেলার ঢাকা শহরে যে তার বড় একটা অংশ এই জেলারই অবদান এখানকার মানুষ সরল বলে তাদের চাহিদা কম বলে আপনারা এখানে আসেন আর তাদের শ্রমকে পুঁজি করে বড় বড় মিল ফ্যাক্টরি তৈরি করেন আর আপনারা ভুলে যান ঢাকার ওই মেগা সিটিতে আপনারা যে জল বেড়ে উঠছেন না তার অবদান আমাদের মাফ করবেন যদি বেশি বলে থাকি এই এলাকায় জন্ম নিয়ে ধন্য আমি আর আপন কিছুর অপমান কেন জানি আমার সহ্য হয় না থ্যাংকস আপনাকে কথাগুলো বলার জন্য আসলে কথাগুলো আমরা চলো দেরি হয়ে গেছে আমাদের অনেক আমি যদি ভুল কিছু বলে থাকি সত্যি বলাটা মোটও বল কিছু না আর আমার বোনের এই শিক্ষাটা পাওয়া খুব দরকার ছিল एक्चुअली আমি কৃতজ্ঞ আপনার কাছে যখন নরম কথায় কোনো কিছু না হয় তখন শক্ত কথার দরকার হয় বিধি আর আপনি সেই কাজটাই করেছেন কিন্তু ওনারা বোধহয় মন খারাপ করে ও কিছু না ঠিক হয়ে যাবে ঠিক হবে রাতবাবাজি না অ্যান্টি তেমন কিছু না আমার বন্ধুর সাথে কথাও ছিল আমি তাহলে বাদ পড়ে গেলাম যাই কোথায় তোমার বোনেরা ওরা মনে হয় বের হয়ে গেল আজকে না হয় অন্য একদিন হ্যাঁ না এখানে দেখলাম হ্যাঁ আমি বাইরে গেলে নিশ্চয়ই পাবো না আমি যাই হ্যালো তুই যদি ওদের সাথে ওদের বাড়িতে যেতে চাস আমাদেরকে ছেড়ে দে আমাদেরকে আটকে রেখেছিস কেন আমি আসছি আমাকে যেতে হবে তবে যাওয়ার আগে আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই আমাকে এহুনী না রানো রাত আমার কাছে চাই নাই হাই কোনো কিছু প্রস্তুতি নাই কিছু নাই এহুনী ও ময়ো

সত্যি তুই মা আমার ভাগ্য তোর মতো বাবা হাত তো দাও এই সারা জীবন দুজন এমন ভাবে একসাথে থাকতো হ্যাঁ ভালো থাকতো সুখে থাকতো মা হ্যাঁ বাবা কেমনে কি বলছো তুমি ওরা তো দূরেই ছিল ও ও তাই নাকি কি জানি বলতেছিল বাবা বলে ভালো তুমি যা চাইছো সেটা আমি তোমার দেওয়ার জন্য এক না তুই পায়ে খারা হ্যাঁ মা আগে শুনে তো নাও কথাটা কে আর চিনবো এটা তো রাহাত পপাজি চোখ দেখলে বুঝা যায় রাহাত মানে কি সাই ਹੈ শুনতে হবে কারণ এর আগেও একবার আমি কথা দিয়ে কথা রাখতে পাইনি তাই চাই এবার সেটার প্রতিদান দিতে প্রতিদান আমার বাসায় আপনাদের সবাইকে একদিন আসতে হবে আ ঠিক আছে বাবা হাসব আর সেদিন কিন্তু রান স্পেশাল গেস্ট।rfloor অবশ্যই যেতে হবে। যাবে না মানে? যাবে। হাজার যাবে। না তো পাওয়ার হ্যাঁ? আমার মনে হয় আমাদের এখন বাসা যাওয়া উচিত। আচ্ছা বাবা, হাসকো হাসকো। অবশ্যই যাব। আমরা কালকে সকালের মধ্যেই চলে যাব, হ্যাঁ? আচ্ছা বাবা, তুমি সকাল সকাল ঘুম থেকে ওঠো তো। ঠিক আছে রাত ভাই আমরা আমরা হেরার বাড়ি দেখতে পারি না অনেক ঢং করে রাত ভাই আমরা সুবিধা মতো একদিন যাবো আমরা হেরার বাড়িতে উদ্ধার করতেছি নাকি মাতা যদি কিছু আমার মনে হয় ওদের সাথে এভাবে কথা বলাটা উচিত হয়নি রাত ভার বোনদের সাথে খুব উচিত হয়েছে কিন্তু আমি তো ছোট বোন ছোটদের মধ্যে থাকা উচিত ছিল কিন্তু কেন জানি কে বলেছে তুই আমার ছোট তুই আজ বুঝতেও পারছিস না তুই আমার অনেক অনেক বড় হয়ে উঠেছিস রে শুধু মাকে কিছু বলিস না কিন্তু এখন যদি রাহাত বোনরা যার যা খুশি তাই মনে করুন আমার পরিবারকে নিয়ে গিয়ে অসম্মানের কথা বলবে সে যারই বোন হোক আমার তাতে কিছুই আসা যায় না ফরহাদের না আমরা চলে যেতে পারতাম রাহাতের জন্য অপেক্ষা করে ভালো মতো বিদায় নিয়ে এসেছিস তো নাকি আমাদেরকে বিদায় জানাতে আসলি সেটা করতে পারলে ভালো যে ব্যবহার তোরা করে এসেছিস আজ বাবা মা বেঁচে থাকলে তোর সাথে এই কাজটি করতো আমরা যা করেছি আর যদি বাবা মা বেঁচে থাকতো আমাকে তোদের না দেখলি দেখলি আপা ওদের জন্য রাহাত ভাইয়ের মাথাটা পুরোই গেছে এরপরও ওকে যদি তুই কিছু না বলিস বলবো সময় হলে যা বলার তা ঠিকই বলবো মাথা কি করে ঠিক রাখতে হয় সেটা আমি খুব ভালো করে যাই আব্বা অবস্থা তো খুব ভালো ঠেকছে না হব্বা একটা খবর লন না কত দূরে আছে এটা ফোন দাঁড় নাইলে আমি ফোন দে তুভে ফোন কবে নেলে বি থিয়া ফাটা আর কইলো মরজি আর মরজিনার বাপের লগে কথা কইতি ওরা তো দূরে থাকে হেল্লে গিয়া রাইতে আপনারা যখন সবাই ঘুমান তখন আমি ফোনে কথা কই কেন তোমার যখন খুশি তখন ফোন দেবে কি যে কোন বড় বাপ্পা

আমার কি ঘটনার বয়স আছে আমি তো বলছি রানুর কথা উফ रामু জিকি করছে আজকে আহা আর এই নামে এতদিন কোথায় ছিল আহা কথাটা আবারের মতো নাটে নে যা হয়েছে আসল কথাটা বলো বাবা রানু আপা আজকে কাট করে দিয়েছে ওই راحتকে বলিস কি মারপিট করেছে নাকি মারপিট করবো কি ভালোবাসা বাসি করে তার সময় ছিল না আরে জানো না তো রাহার রানুর নাচটা শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত তারপর সন্ধ্যা পর্যন্ত শুধু রানুর পিছনে ঘুর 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 করেছে আর ওই যে রাহাতের বোনরা ওরা রানুকে দেখে কি বললো

এরকমই করিস আজ আমি যা চেয়েছি আমি তাই পেয়েছি শুকুর আলহামদুলিল্লাহ এখন দেখিস ভালো ভালো শুধু এই ছেলেটার সাথে খালি বিয়েটা আমি তোর দিয়ে দিতে পারলেই হয়

আচ্ছা রাহাত কে তোর কেমন লাগে রে হচ্ছে ঘন নোংরা দূষিত শহর নয় এটা জয়নুলের শহর হুমায়ুন সুকুমার নাম শুনেছেন ওনাদের মনে তো হয় না ওনারাও এই মাটির গন্ধ নিয়ে বেড়ে উঠেছে ময়মন সিংহ গীতিকার অঞ্চল এটা শিল্প সাহিত্যের সুতিকাগার হাজার বছরের ব্রহ্মপুত্র সেটা এই জেলাতে ঢাকা শহরে যে ফিশ কারি মিক্সড ভেজিটেবল খেয়ে আপনারা ঢেকুর তোলেন না তার বড় একটা অংশ এই জেলারই অবদান এখানকার মানুষ সরল বলে তাদের চাহিদা কম বলে আপনারা এখানে আসেন আর তাদের শ্রমকে পুঁজি করে বড় বড় মিল ফ্যাক্টরি তৈরি করেন আর আপনারা ভুলে যান ঢাকার ওই মেগা সিটিতে আপনারা যে চল্লিশে বেড়ে উঠছেন না তার অবদান আমাদের বরহাদ এই ঝড় বৃষ্টির মধ্যে কতক্ষণ যেমন শব্দ হচ্ছে ডজ্জাত লাগবে তো বুঝতে পারছি মন খারাপ অবশ্যই তোদের যেভাবে কথা শুনিয়েছে বিধি তাতে কথা আমাকে নয় তোর বোনদেরকে শুনিয়েছে একদম ঠিক করেছে ওদের যেমন কর্ম তেমন ফল ফল পেলে আমার কথা আর এই জন্য বলি মাঝে মধ্যে দুই একটা কথা শোনো কি আশ্চর্য আরে এই অন্ধকারের মধ্যে বই নষ্ট করে না কোনো কাম আছে আজকে তোমার একবারের জন্য হইল রেহানার চেহারা দেখার জন্য যাও চেতা ছিল আরে যেখানে রেহানা এত চেষ্টা করেও তার মেয়ের সাথে কথা বলাতে পারল না আর সেইখানে রাহাত নিজে এসে যে চেহারার সাথে কথা বলল এই এই তোমার হাতটা দাও দেখি আর দাও না আটটা এই যে তোমার মানে বলছি রানু যখন নাচছিল তখন রাহাতের দুই চোখের পলক একবারের জন্য পড়েনি শুধু শুধু বানিয়ে বলিস না তো বিথি অবশ্য রাহাত যেভাবে বললো না তেমন কিছু না আচ্ছা ঠিক আছে আমি তোকে বলছি সে বলল আমার নাচ নাকি অনেক সুন্দর আর তার চেয়েও সুন্দর আমি আরও বলল কি জানিস আমার মতো সুন্দরই নাকি সে আর কখনোই দেখিনি তো ভুল কি বলেছে যা আমি মোটে এত সুন্দর না সুন্দর না না তবে আমার কাছে ওর হাসিটাই ভালো লেগেছে প্রবলেম হচ্ছে হাসে একটু বেশি হাসলেও তো সমস্যা আমার কোনো সমস্যা নেই বুঝলে ছেলেটা যেমন ভালো তেমন সুন্দর তেমন টাকা পয়সা শিক্ষা রুচি ধনী ঘরের ছেলের এত সুন্দর আচরণ হয় এটা আমার জানা ছিল আর বোনগুলো বোনগুলি যদি দেখতাম কি সুন্দর! কি তারে রুচি! কি দামি দামি শাড়ি গহনা উফ! মুখটা ভরে যায়। কিন্তু সমস্যা হলো তোমার ওই মেয়েটা, তোমার প্রিয় মেয়েটা। বিথি বিথিকে নিয়ে কথার কি আছে? না মানে তুই তো আবার সোজা সাপটা কথা বলে এমন মেয়ে পছন্দ করিস। পছন্দ? জিজ্ঞেস কর কতটা ঘৃণা করি। সোনাপা অঢেল ধনসম্পদ থাকলেও মনের দিক থেকে এখনো অনেক গরিব ওই ফরহাদ আরে ছেলেটা নিজে যে যে গিয়ে কথা বলতে চাইলো বিথির সাথে আর তোমার মেয়ে নিজেকে সাবনের না মৌসুমি কি জানি ভাবে ফরহাদকে পাত্তাই দিলো না উচিত কাজ করেছে এই না হলে বিথি বাপের মুখ রেখেছে সে এত ছেলে একটা আমি তো কোনো বিয়াদদবি দেখছি না তুমি তুমি কইতে দেখলা হ্যাঁ শুনো দেখা থাকলে ম্যাচের বিয়াদদবি দহন লাগে না বুঝছো ধরতে হয় 100 বার ধরতে হয় প্রথম দেখাতেই ছেলেটাকে আমার একদম ভালো লাগেনি যেমন ভালো লাগে راحت ভাইয়ের ওই বন্ডে হেডে ওর একটু পেশি করছিল বিশেষ করে ছোট বোনটা তবে আমার কি মনে হয় জানিস ওরা আমার পরীক্ষা নেওয়ার জন্য আমার সাথে এমনটা করেছিল ওরা কিন্তু মানুষ খারাপ না আর দেখবি আস্তে আস্তে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে রে ঠিক ওই মেয়ে আমার জন্য তোর মাথা ঠিক আছে তো ড্রিঙ্ক আমি করছি না বন্ধু করছিস তুই মেয়েটা ভালো বুঝছিস তাই বলছিলাম আমি একশো ভাগ নিশ্চিত এসব মেয়ে বাইরেটা যতই বাজুক না কেন ভেতরটা একদম ফাপা আর আমি দুশো ভাগ নিশ্চিত ওই ফরহাদ একটা নিচ অহংকারী ছাড়া আর কিচ্ছু না আমি যদি নিজে এত সম্পত্তির মালিক হতাম এত গুড লুকিং হ্যান্ডসাম হতাম দেখতে তাহলে কি আমার মধ্যে দম্ভ আসতো না যদি সত্যিকারের দম্ভ দেখাতাম না তাহলে ওই যে মেয়েটা বিথি কোন ছাতার মাথা আমাদের সামনে টিকতে পারতো না খারাপ লাগছে ননদের জন্য তোমার ননদ এত সাত করে আমাকে রাহাতের সঙ্গে বিয়ে দিতে চাই আর তুমি এতে এসে ভাগ বসালে রানুদের ফ্যামিলি সবাইকে ইনভাইট করেছে আমি চাই সেখানে তোমরা দুবন থাকবে ওদেরকে সরি বলবে কেন সেটা জানতে পারি মানে আমি বুঝতে পারছি না এসবের মানে কি না বোঝার তো কোনো কারণ দেখছি না